তখন সন্ধ্যা নেমেছিল কিনা ঠিক মনে পড়ছে না। আমি শরৎবাবুর লেখা গৃহদাহ উপন্যাসটি পড়ে রাগে ক্ষোভে শপথ করে বসলাম, জীবনে কোনো দিন কাউকে ভালোবাসব না। ঠিক সে সময়টাতেই আমি নিউজ ফিড স্ক্রলিং করতে গিয়ে আপনার লেখা একটা লাইন দেখে থমকে যাই। লাইনটি ছিল, তোমাকে গোলাপের মতো সুন্দর হতে হবে না, তুমি মায়ের যত্ন পাওয়া হলুদ ফুলটি হইও। এই কথাটিকে অগ্রাহ্য করবে এমন সাধ্য কার? অর্থাৎ আর যারই থাকুক, কিন্তু আমার নেই। আমার শপথের জোরও সম্ভবত কম ছিল, কিংবা আমার শপথের চেয়ে আপনার লেখার ক্ষমতা বেশি ছিল। সে যাই হোক, আমি মনে করতে চেষ্টা করলাম কোন কোন ফুলের রং হলুদ, কিন্তু এটি ছিল হয় আমার জ্ঞানের বাইরে অথবা ওই সময়টাতে মনে করতে পারছিলাম না। ভাবলাম আমার হলুদ ফুল হওয়া তবে ব্যর্থ হলো, কিন্তু আমি আজীবনই মায়ের যত্ন পাওয়া সাদা ফুল। সাদার মাঝে আপনি নিশ্চয়ই হলুদ খুঁজে পাবেন। এতে কি পোষাবে আপনার? না পোষালেও আপনার দোষ দেয়া চলে না। সত্যি বলতে আমি মহিমের মতো ঠকতে রাজি নই, কিন্তু শোভনলালের মতো নীরবে নিভৃতে আজীবন ভালোবেসে যেতে রাজি। শোভনলালের ভাগ্যে যদিও শেষমেশ লাবণ্যই ছিল, কিন্তু আমার ভাগ্য তো আর কোনো লেখকের চিন্তার ফসল নয়। অদৃষ্ট সবসময়ই অনিশ্চিত। তবে সব শেষে একটাই প্রত্যাশা, আপনি ভালো থাকবেন। শুভকামনা আপনার জন্য। বিশেষ দ্রষ্টব্য, আরও অনেক আগে থেকেই কিন্তু আমি আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়েছি, কিন্তু সব চিন্তা বাদ দিয়ে ঝাড়া হাত পা হয়ে যেতে চেয়েছিলাম। সেটা অসম্ভবের ঘরে স্থান নিয়ে ভাবলেশহীনভাবে বসে আছে। আরেকটি কথা, প্রতি বছর ফাগুনের 8 তারিখ কিন্তু আমার সাথে আপনার দেখা হয়। যদিও কোনোদিন কথা না হওয়ার দরুন আপনি আমাকে চিনেন না। তাছাড়াও কালে ভাদ্রে আপনাকে দেখা যায়, তখন আপনি স্টেশনে দাঁড়িয়ে বাসের অপেক্ষায়, তখন আপনি স্টেশনে দাঁড়িয়ে বাসের অপেক্ষায়।